বক্তব্য প্রদান করবেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখার সাধারণ সম্পাদক জননেতা গাজী সহিদুল ইসলাম ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী যুব আন্দোলন যশোর জেলা শাখার পঞ্চম সম্মেলনে উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ ইসলামী যুব আন্দোলন যশোর জেলা শাখার নেতৃবৃন্দ সবাইকে জানাই ইসলামী শ্রমিক আন্দোলন যশোর জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। তার আগে আপনাদের আমি কিছু কথা যাওয়ার আগে কিছু কথা বলি। আপনারা জানেন যে আমাদের গত সেশন ছিল 23-24, 23-24 সেশনে আমি ছাত্র যুব বিষয়ক সম্পাদকের দায়িত্বে ছিলাম। আর যে দায়িত্ব আমি জানি না আপনারা জেলার যারা আছেন কতটুকু পালন করতে পেরেছি, কারণ খুবই একটা গুরুত্বপূর্ণ জায়গা ছাত্র যুব বিষয়ক সম্পাদক। আবার নতুন যে 25-26 সেশনে যে কমিটি, সেখানে আমাদের নতুন ছাত্র যুব বিষয়ক সম্পাদক আছে, খুবই যোগ্য একজন ব্যক্তি, প্রভাষক মাওলানা ফজলুর রহমান ভাই 25-26 সেশনে ছাত্র যুব বিষয়ক সম্পাদকের দায়িত্বে আসছে। যাই হোক, আমি 25-26 সেশনে আপনার ইসলামী শ্রমিক আন্দোলন যশোর জেলা শাখার দায়িত্বে আসছি। আমার এতে কোনো রকম বিন্দু পরিমাণ অনুতাপ কি অনুশোচনা কোনো কিছুই নেই, কারণ আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেবের নেতৃত্বে আল্লাহ পাকের রাজি খুশির উদ্দেশ্যে কাজ করি। যেখানে দেবে সেখানে মুরব্বী থেকে যেখানে আসবে, আল্লাহর তরফে যেখানে দায়িত্ব আসবে সেখানেই আমাদের কাজ করতে হবে, কারণ আমাদের চাওয়া পাওয়া আল্লাহ পাককে রাজি খুশি করার জন্য। সবকিছু মিলায়ে আমরা চাই সামনে যে কমিটি হবে সেই কমিটিতে যারা দায়িত্বে আসবো, বিগত কমিটিতে কি হয়েছে কি না হয়েছে এটা বড় বিষয় না, সামনের দিনে যারা দায়িত্বে আসবে আপনাদের সামনের কমিটি কিভাবে আপনারা মজবুত কাজের জায়গা, একটা ভালো পরিবেশ, যশোর জেলা ইসলামী যুব আন্দোলন 2025-এ যে কমিটি হবে সেই কমিটি বিগত কমিটির থেকে আরো বেশি কাজ করবে বলে আমি আশা করি। আপনারা জানেন বাংলাদেশ থেকে স্বৈরাচার ফ্যাসিবাদ ছাত্র যুবলীগ বিদায় হয়েছে। আপনারা জানেন বর্তমান সময়ে আর একটি দল আছে যুবদল। আজকে যুবলীগ বিদায় হয়েছে, কিন্তু যুবলীগের সেই দায়িত্ব মনে হয় এসে পড়েছে আপনার বর্তমান সময়ে যুবদলের উপরে। কিন্তু তার ব্যতিক্রম চিত্র ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোগী সংগঠন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ।
আজকে যুবলীগ, যুবদল আজকে যে কাজে ব্যস্ত আছে, লুটপাট, রাজধানী, হাঙ্গামা দাঙ্গামা, আজকে তার থেকে উল্টো চিত্র হচ্ছে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ। অতএব আমাদের এই জায়গাকে আমাদেরকে একটু শ্রম দিতে হবে, কাজ করতে হবে। আপনি কাজের পরিসীমায় যদি কাজ করতে পারেন, কাজের মাধ্যমে আপনি এই যুব আন্দোলনের, এই যুব সমাজের, এই দেশের একজন শেরে পরিণত হবেন। আর আপনি যদি কাজ না করতে পারেন, পিছন থেকে কাজের ব্যক্তিকে টেনে ধরার চেষ্টা করেন, পিছন থেকে গীবত করার চেষ্টা করেন, ওই দুর্নীতিবাজদের সাথে সঙ্গ দেন, আপনি একসময় যে শেষ হয়ে যাবেন। শের একজন হবে শের, আর আপনি হবেন শেষ। আপনি বিবেকবান মানুষ, আপনি কি করবেন এটা আপনি বুঝে দেখেন। সবকিছু মিলাইয়ে আমাদের কাজ হবে ইসলাম, দেশ, মানবতার কল্যাণে। যে কাজ আমরা যদি তিনটে কাজ করতে পারি, ইনশাল্লাহ আশা করি আমার আল্লাহ পাকও রাজি খুশি হয়ে যাবে। তাই আপনাদের প্রতি আমার বিশেষভাবে অনুরোধ থাকবে, একটি দলের ডান হাত বলা হয় আপনার যুব দলকে। আমাদের ইসলামী যুব আন্দোলন, ইসলামী আন্দোলন বাংলাদেশের একটি ডান হাত বললে ভুল হবে না। আজকে আপনার কেন্দ্রের দিকে খেয়াল করবেন, কেন্দ্রীয় যুব আন্দোলন নেতৃবৃন্দ থেকে আজকে মূল কেন্দ্রীয় নেতৃবৃন্দ আজকে তারা সে জায়গায় দায়িত্ব আসছে। তাহলে আমাদেরকে তো সেইভাবে যোগ্যভাবে তৈরি হতে হবে। আমি আপনাদের কাছে আশা করব, আমাদের যার যখন যে আমাদের অঙ্গ সহযোগী সংগঠনের প্রোগ্রাম হবে, এর প্রোগ্রাম ওইটা, ওর প্রোগ্রাম এইটা, এই ধারণা আমাদের মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। কারণ ইসলামী যুব আন্দোলন ইতিমধ্যেই বাংলাদেশে একটি নজির সৃষ্টি করেছে যে যুবলীগ বলেন, যুবদল বলেন, তারা এই কাজ করে। ইসলামী যুব আন্দোলন একমাত্র আছে, তারা দ্বীনের জন্য কাজ করে, সমাজের মানুষের কল্যাণের জন্য কাজ করে, দেশের স্বার্থে কাজ করে। সবকিছু মিলায়ে আমরা চাই সামনের দিনগুলো ভালো কাজ হোক। আজকে আপনারা জানেন, 5ই আগস্টে আজকে শায়েখ চরমোনাইর নেতৃত্বে বাংলাদেশ যে নতুন ভাবে 2024-এ যে স্বাধীনতা পেয়েছে, সেই স্বাধীনতার ভাঙন থেকে নষ্ট না হতে দিয়ে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য যুব আন্দোলনের সব থেকে বড় ভূমিকা রাখতে হবে বলে আমি মনে করি। তাই আপনারা আসুন, আজ এখান থেকে প্রতিজ্ঞা করি যে আপনার ইসলামী আন্দোলন বাংলাদেশ মহাতারাম আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাইর নির্দেশে যদি আমাদের রক্ত দিতে হয় রক্ত দেব, জীবন দিতে হলে জীবন দিব, জান দিতে হলে জান দিব, তবু রাজপথ পীর সাহেবের নেতৃত্বে এই রাজপথে কোনো অন্যায়কারীকে আর সামনে আসতে দেওয়ার সুযোগ করে দেওয়া হবে না। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আলেম ওলামার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে শান্তিপ্রিয় বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআন হাদিস মোতাবেক চলার বাংলাদেশ। তাহলে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য রেখে আমার বক্তব্য শেষ করছি। আর সামনে যারা যুব আন্দোলনের দায়িত্ব আসবে তাদের সামনে শুভকামনা জানিয়ে আজকের মতো আমি আমার বক্তব্য শেষ করছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ, আমরা ভাই শহীদুল গাজীর কাছ থেকে অনেক দিক নির্দেশনামূলক বক্তব্য শুনছিলাম। আলোচনার এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ছাত্র যুব বিষয়ক সম্পাদক, যশোর জেলা শাখা ইসলামী আন্দোলনের সংগ্রামী নেতা প্রভাষক ফজলুল করিম। প্রভাষক ফজলুল করিম।
السلام عليكم ورحمة الله. الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده وعلى آله وأصحابه أجمعين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر. ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই জেলা সম্মেলনের সংগ্রামী সভাপতি, সংগ্রামী প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, জেলার বিভিন্ন স্তরের দায়িত্বশীল নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট বিভিন্ন উপজেলা থেকে আগত দায়িত্বশীল ভাইয়েরা, সবাইকে জানাই ইসলামী আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখার পক্ষ থেকে বিপ্লবী সালাম এবং শুভেচ্ছা। প্রিয় উপস্থিতি, আমার পূর্বে প্রভাষক বাবলুজ্জামান ভাই এবং গাজী সহিদুল ইসলাম ভাই অনেক গুরুত্বপূর্ণ এবং তেজস্বী বক্তব্য দিয়েছেন। আমি খুব বেশি লম্বা এবং তেজস্বী বক্তব্য দিব না, সংক্ষিপ্ত পরিসরে দু একটি কথা বলবো। আপনারা জানেন, বিগত 16 বছরের আওয়ামী লীগের শাসন আমলে আমাদের বিএনপির সম্মানিত মহাসচিব মহোদয় বারবার ঈদের পরে প্রোগ্রাম দিতেন, আন্দোলন দিতেন। কি আপনারা শোনেন নাই? প্রত্যেক ঈদের পরেই আন্দোলন হবে, ঈদের পরেই আন্দোলন হবে, এটা আমরা বারবার শুনেছি, কিন্তু আন্দোলন হয়নি। কারণ সেই ঘোষণার মধ্যে যুবকদের স্পিরিট ছিল না, ঠিক না?
যখন ছাত্র এবং যুবকরা একত্রিত হয়েছে তখন বাংলাদেশে মহাবিপ্লব তৈরি হয়েছে এবং অবশেষে একটা আন্দোলন হয়েছে, যেটাকে ঈদের পরে আর রোজার পর পর্যন্ত অপেক্ষা করতে হয়নি। বলেছে 6 তারিখে আমরা ঢাকা ঘেরাও করব, 5 তারিখে ঘেরাও হয়ে গেছে। এটা হচ্ছে যুবকদের শক্তি। পীর সাহেব চরমোনাই একটা কথা বলেন যে আদর্শবান যুবকরা জাগলেই বাংলাদেশ জাগবে। তো আপনি বাংলাদেশকে যদি জাগাতে চান, আদর্শবান যুবকদেরকে জাগাতে হবে। যুবকরা জেগেছে, ফ্যাসিস্টের পতন হয়েছে, কিন্তু নতুন ফ্যাসিজমের যাত্রা শুরু হয়েছে। এখন এক ফ্যাসিস্টকে হারায় আরেক ফ্যাসিস্টকে আনার জন্য আমরা ব্যস্ত হয়েছি, কারণ আমরা তো আমাদের আইডিওলজি, আমরা আমাদের আদর্শ দিয়ে তো দেশের মানুষের কাছে এখনো জায়গা তৈরি করতে পারি নাই। বলেন কি তৈরি করতে পারছি? যদি আমরা আমাদের জায়গা তৈরি করতে পারি, তাহলে এদেশের মানুষ পরিপূর্ণভাবে আমাদের আদর্শের কাছে, আমাদের আদর্শকে বাংলাদেশের ক্ষমতার চেয়ারে বসাবে ইনশাআল্লাহ। এজন্য আমি শুধুমাত্র বক্তৃতায় এবং কোনো ফ্লাশিং প্রোগ্রামে বড় কিছু করব ইত্যাদি ইত্যাদি এগুলোর মধ্যে আমার ধ্যান এবং বিশ্বাস নেই। আমার বিশ্বাস কাজের মধ্যে। যেহেতু এই টার্মে ছাত্র এবং যুব বিষয়ক সম্পাদক হয়েছি, আমি গতকালকেই বলেছি যে আমার রিজাইন লেটার লেখা রয়েছে, আমি দায়িত্ব পাওয়ার পরে আমি রিজাইন লেটার লিখেছি এজন্য যে আমি যদি যুবক এবং ছাত্রদেরকে সামনে এগিয়ে নিতে পারি তাহলে দায়িত্ব পালন করবো, নচেত আমি দায়িত্ব পালন করব না। এখন এই কাজে আপনাদের সহযোগিতা প্রয়োজন। সবাই সহযোগিতা করতে রাজি আছেন তো? আজকে যারা যুবকদের যুব আন্দোলনের যারা দায়িত্ব পালন করবে বা দায়িত্বে যারা আসবে, তারা যেন কোনো বক্তৃতার মধ্যে, কোনো ফ্লাশিং প্রোগ্রামের মধ্যে শুধু নিজেদেরকে আবদ্ধ না করে, বরং প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা ওয়ার্ডে ইসলামী আন্দোলনের কমিটি থাক আর না থাক, যুব আন্দোলনের কমিটি থাকতে হবে। কি আপনারা চান তো? এবং ইসলামী যুব আন্দোলনের মাধ্যমে যুব সমাবেশ হবে, ইসলামী যুব আন্দোলনের মাধ্যমে যুব সম্মেলন হবে, ইসলামী যুব আন্দোলনের মাধ্যমে যুব মাহফিল হবে। শুধু সমাবেশ আর সম্মেলন না, ইসলামী যুব আন্দোলনের মাধ্যমে যুব মাহফিল করতে হবে, যেটার মাধ্যমে আমরা আমাদের মা বোনদের কাছ পর্যন্ত আমরা ইসলামী যুব আন্দোলনের দাওয়াত পৌঁছে দিতে পারি। তো আপনাদেরকে হিম্মত করতে হবে। আর যেহেতু পীর সাহেব চরমোনাইর ঘোষণা, Bangladesh will wake up when the ideal youth will wake up. Bangladesh জাগবে যখন আদর্শবান যুবকরা জাগবে। তো আপনি জাগবেন আদর্শ নিয়ে, তারপরে আপনার আদর্শের আলোয় আলোকিত হয়ে অন্য মানুষও আসবে। এই জন্য আমাদেরকে কোয়ালিটি অর্জন করতে হবে। সকল যুব নেতাদেরকে আমি বলছি, যারা যুব আন্দোলনের দায়িত্বে আসছেন, যারা আসবেন, বিভিন্ন উপজেলা পর্যায়ে যারা যুব আন্দোলনের দায়িত্বে আছেন এবং ভবিষ্যৎ কমিটিতে আসবেন, সবাইকে কোয়ালিটি অর্জন করতে হবে, সমাজের গ্রহণযোগ্য ব্যক্তি হতে হবে, নিজের চরিত্র, মাধুর্য, আচার এবং আচরণ দিয়ে নিজেকে, নিজের প্রতি মানুষকে আকৃষ্ট করতে হবে। তাহলেই দেখবেন আপনাদের বিজয় সুনিশ্চিত ইনশাআল্লাহ। আমি আজকে যুব আন্দোলনে যে কমিটি হবে, এর মাধ্যমে সামনের ভবিষ্যৎ যুব